হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাই শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি ১.৫ শতাংশের মধ্যে ৫টি দোকান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেক প্রবাসী বাইরে আছেন, দেশি বিদেশি যারা হাই রোডের সাথে দোকান পজিশন জায়গা খুঁজতেছেন তাদের জন্য, ঠিক আছে। জমির পরিমাণ ১.৫ শতাংশ। এটা হলো সাভার বিরুলিয়া রোড। হ্যাঁ, সাভার বিরুলিয়া রোড, রাজাসনে পড়ছে এই জায়গাটা বা রাজাসনে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি দেখাইতেছি আপনাদের, খেয়াল করবেন। এখানে মোট ৫টা দোকান, ঠিক আছে, এই রোডের সাথে। এটা ব্যস্ততম এলাকা, এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। তো আপনারা আমার সাথে থাকুন, আমি সরাসরি দেখাইতেছি আপনাদের ভিডিওটা। ৫টা দোকান, যারা দোকান খুঁজতেছেন তাদের জন্য। এই যে সীমানা, এই পিলার থেকে শুরু করে এভাবে যায় একবারে আপনার এই যে এই সীমানা পর্যন্ত, এই যে মুরব্বী দাঁড়াচ্ছে এই সীমানা পর্যন্ত, ঠিক আছে। এটা হলো আপনার দোকান। এখানে মোট ৫টা দোকান টোটালে এই সরকারি ৩০ ফিট রাস্তার সাথে, ঠিক আছে, ৩০ ফিট রাস্তার সাথে। এটা হলো বিরুলিয়া রোড। হ্যাঁ, সাভার বিরুলিয়া রোড। সাভার বাস স্ট্যান্ড থেকে মাত্র ১০ টাকা লাগে অটো করে আসতে, ১০ টাকা লাগে। যারা দোকান খুঁজতেছেন তাদের জন্য এই দোকানটা, দোকান পজিশন। হ্যাঁ, ৫টা দোকান আছে ভিউয়ার্স। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওইটা চার দোকান। এটা একটা টেলার্স, এটা একটা টিভি ফ্রিজের দোকান, এটা হলো রিক্সা সাইকেলের দোকান। তোমার একটা, দুইটা, তিনটা, চারটা, ওই যে একটা চার দোকান, ঠিক আছে। এখানে প্রত্যেকটা দোকান আপনার ৪ থেকে ৫ হাজার টাকা ভাড়া চলে। হ্যাঁ, ৪ থেকে ৫ হাজার টাকা ভাড়া চলতেছে। বর্তমানে প্রায় ২০,০০০ টাকা ভাড়া আসে এই দোকান, এই ৫টা দোকান থেকে, ঠিক আছে। আর মুখে পুরা জায়গাটা মুখে আছে প্রায় আপনার ৫০ ফিটের মতো মুখে আছে। আর পিছনে আছে ১০ ফিট, পিছনে আছে ১০ ফিট। ওই যে পিছনে ওয়াল দেখেন, ওই ওয়াল পর্যন্ত সীমানা, ওই ওয়াল পর্যন্ত সীমানা, ঠিক আছে। একবার সরকারি রাস্তার সাথে, সেরিমের রাস্তার সাথে। এবং দেখেন সুয়ারেজ লাইন আছে এখানে, সুয়ারেজ লাইন আছে আপনারা, এই যে সুয়ারেজ লাইন, ঠিক আছে। তো ভিউয়ার্স, যাদের জায়গাটা পছন্দ তারা যোগাযোগ করবেন, দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো। দোকান পজিশন এই রোডের সাথে প্রতি শতাংশ জায়গার মূল্য এমনিতে আপনার ৩৫ থেকে ৪০ লাখ টাকা সর্বনিম্ন, ৩০ থেকে ৩৫ লাখ টাকা হলো জায়গার মূল্য, ঠিক আছে। আশেপাশে আপনার স্কুল, কলেজ, ব্যাংক, এই যেটা হলো ব্যাংক, হ্যাঁ, সব কিছু আছে, ঠিক আছে। পাশাপাশি মিল ফ্যাক্টরি আছে। খুবই গণভূত একটা এলাকা ভিউয়ার্স। তো যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করবো। জমির পরিমাণ ১.৫ শতাংশ, পিএসএ ১.৫ শতাংশ, ঠিক আছে। ৫টা দোকানে বর্তমানে ২০,০০০ টাকা উপর ভাড়া আসে। হ্যাঁ, অ্যাডভান্স আছে অনেক টাকা। যারা ভাড়া দেওয়ার জন্য বাণিজ্যিক এলাকা হিসেবে যারা দোকান খুঁজতেছেন তাদের জন্য দোকানটা। এখানে প্যাকেজ বিক্রি মূল্য হলো ১.৫ শতাংশ জায়গা, দোকান সহ, স্থাপনা সহ।